ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই ডোডেয়ার হাটের ছটি দোকান। শুক্রবার সাত সকালে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। এদিন সাত সকালে স্থানীয় এলাকার বাসিন্দারা সংশ্লিষ্ট ওই এলাকায় বেশ কয়েকটি দোকান আগুন জ্বলতে দেখেন। এরপরেই তড়িঘড়ি খবর দেন কোচবিহার দমকল কেন্দ্র। সেখানে এসে ইঞ্জিন এসে দ্রুত আগুন নেভানোর চেষ্টা করে এবং স্থানীয় বাসিন্দারাও আগুন নেভানোর কাজে হাত লাগান। জানা গেছে, টেলারের দোকান, গহনা বিক্রির দোকান, সেলুন সহ একাধিক দোকান পুড়ে ছাই হয়ে গিয়েছে। কী থেকে আগুন লাগলো তা এখনও স্পষ্ট নয়, তবে অনেকেরই অনুমান শর্ট সার্কিট থেকে এ ধরনের ঘটনা ঘটতে পারে। এই ঘটনার ফলে সংশ্লিষ্ট ওই এলাকায় পুড়ে ছাই হওয়া দোকানগুলির ব্যবসায়ীরা তারা ক্ষতির সম্মুখীন হবেন বলেও জানান স্থানীয় অন্যান্য ব্যবসায়ীরা।
আগুনটিতে কীভাবে লেগেছে সেটা আমি বলতে পারতেছি না। সকালবেলা মানে ভোরবেলা একজন আমাকে ডাক দিয়ে বলতেছে, তোমার দোকানে আগুন লাগছে, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। পরে এসে দেখে যে সেই আগুন লেগে গেছে। হ্যাঁ, পরে তো এসে দেখি যে ফায়ার ব্রিগেড আসে না। তারপরে 10 মিনিট 5 মিনিট পরে ফায়ার ব্রিগেড আসলো। আসে তো ওরা ফায়ার ব্রিগেড তো পুরো সহযোগিতা করছে। হ্যাঁ, ওরা ভালোই সহযোগিতা করছে। ওরা না আসলে তো বাজারে যত দোকান ছিল সবই পুড়ে যেত। ও দোকান 5-6টা দোকান করছে। হ্যাঁ, আর নয়তো তো যতগুলো ছিল আমাদের এই লাইনে সবই চলে যেত।
ক্ষতি তো বিশাল হয়েছে। নতুন দোকান দেওয়া হয়েছে, সব কিছু জিনিসপত্র তো নতুন নতুন কিনতে কিনতে লাগছে। তারপর দোকান সাজানো, মেনটেন্যান্স খরচা, প্রচুর টাকা আমার ক্ষতি হয়ে গেছে।
দেখুন, আগুনটি সম্ভবত আমরা এলাকাবাসীর হইচইয়ে টের পাই ভোর 5টা নাগাদ, কিন্তু তার আগে থেকে হয়তো আগুনটি সূচনা হয়েছিল। সেটা যারা পথচারী তারাই প্রথম টের পায়। তারা টের পেয়ে আশপাশের লোকজনকে তারা চেঁচাতে থাকে। তো তাদের <clears throat> চেঁচানোতেই এলাকার লোকজন ছুটে আসে। আসার সাথে সাথে দেখা যায় যে ভয়াবহ একটি দোকানে আগুন লেগে গেছে। যে এটা টেলারের দোকান ছিল পরেশ মণ্ডল, সেই দোকানটার থেকে আগুনটার সূচনা হয়। তো আমরাও তখনই চলে আসি শোনার সাথে সাথে। তো আমরা সম্ভবত 5টা নাগাদ এখানে পৌঁছাই, তার একটু আগের থেকেই সূচনা হয় আগুনটি। তার আগেই ফায়ার ব্রিগেড চলে আসে। ফায়ার ব্রিগেড দারুণ সার্ভিস দিয়েছে, কিন্তু তারপরেও 6-7টি দোকানের প্রচুর ক্ষতি হয়েছে, 5টি দোকান তো পুড়ে ছাই।
Bureau report, Royal Bangla TV.